নয়ারহাটে কি পাড়া এটা?
মুন্সিপাড়া, বনগ্রাম।
বনগ্রাম। আমরা আসছি বনগ্রাম মুন্সিপাড়া জায়দুল সাহেবের বাড়িতে। এই গরুটার ওজন আনুমানিক 350 কেজি। গরুটা বেশ বড় সড়ো গরু, কিন্তু শুকিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
আর গরুটার তাপমাত্রা আছে 100। তোলেন তো দেখি। আর এই যে ইউটা, পায়ুপথটা ফুলে গেছে, রেকটাম স্পেসটা এত বেশি ফুলে গেছে যে টয়লেটও হচ্ছে না তেমন, শুধুমাত্র প্রস্রাব করতেছে।
পায়ুপথটা। না।
আপনার গরু খাচ্ছে না কয়দিন হলে?
খাচ্ছে না তো মনে করেন আজ 5 দিনের করলো।
পানি টানি খায়?
পানি খায়।
পানি খায় জন্য চিপটা একটু কম ডাবছে। মোটামুটি চোখের আইবলগুলো ঠিক আছে, আর হালকা একটু পল চাবাচ্ছে, কিন্তু ঘাসগুলো রাখছে ওই রকমই আছে, খাচ্ছে না। পায়খানা সারাদিনে করেইনি?
দিন আছে একবার।
একবার শক্ত পায়খানা?
না, না, নরমই আছে।
কি? কালো?
হ্যাঁ, কালো।
গন্ধ আছে?
হ্যাঁ, দুর্গন্ধ সেই, বেটা আসেই না এখানে।
আচ্ছা, এত বেশি গন্ধ যে টয়লেট করলে সেটা খুব মানে থাকা অকুলন ধরে যায়। আপনার গরু একটাই, যার কারণে ঘাসটা সবই কিনছেন কিন্তু খাচ্ছে না।
হ্যাঁ। ঘাস তো আমাকে তো জমিত না গাছি
তাহলে আপনার কমপ্লেন হলো গরু খাচ্ছে না, জাবর কাটতেছে না, তারপরে পায়খানার দ্বার খুব ফুলে গেছে, এটাই তো সমস্যা।
হুম। হুম।
হ্যাঁ।
আর সোতা ওটা বসা ঠিক আছে?
হ্যাঁ, আর হাঁটিচ্ছে কম, শরীর দুর্বলতা, হাত পা দুল গাই ধরেন একটা গাছ ফেলে কি বেড়া ফেলে সেটা মনে করেন পিছিয়ে খাড়া হয়ে যায়, তুমি হেলান দিবে বাড়িতে এরকম করে।
আচ্ছা। ও মানে অল্প একটু হাঁটার পরে এত বেশি যে ও ক্লান্ত হয়ে যায়, কারোর সাথে ঠেস দিয়ে থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কিন্তু সামনের দিকে যে যাওয়া বা পিছনের দিকে দড়ি টান করে থাকা তা করে না?
না, না।
না, না,
দাঁত কটর মটর করে চাবায় কি?
না।
না, না।
সেগুলোও নাই?
না।
আচ্ছা, ঠিক আছে।